এই বীজ গুঁড়ো করে মাত্র 4 গ্রাম গুঁড়ো এক কাপ দুধের সাথে মিশিয়ে আপনারা খাবেন। সহবাসের আগে খাবেন, খেয়ে সহবাসে যাবেন, আপনার টাইম পাবেন 1 ঘন্টা সর্বনিম্ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
কি অবস্থা আপনার, ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকেও অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে জানার বাসনা, কিছু ধরনের লোক বলতে এখনকার প্রায় লোকই আপনার কাম জগতে যাওয়ার দেখা যায়, যাওয়ার 3-4 মিনিটই বলা চলে, 3-4 মিনিটের মধ্যেই আপনার তাদের যে মূলধন সেটা বেরিয়ে আসে। তো অনেকেরই ইচ্ছা যে 30 মিনিট, 1 ঘন্টা, 45 মিনিট এরকম সময় তৃপ্তি লাভ করার, কিন্তু আমরা পারি না তা। এর কি কোনো ফর্মুলা আপনার কাছে আছে নাকি নাই, এটা আমাদেরকে একটু বুঝিয়ে বললে আমরা একটু খুশি হতাম, এমনকি আমরা জানতাম, ভিউয়ার্সরাও বিষয়টা ট্রাই করতেন, করে দেখতেন।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে এমন কিছু বাংলাদেশে এমন কিছু মানে কি প্রায় পুরুষ আছে যে স্ত্রীর নদীতে নামার সময় পায় না, মানে নামতে গেলেই কাপড় ভিজে যাচ্ছে, পিছলে পড়ে যাচ্ছে।
পিছলে যায়,
মানে নদীতে নামবে স্নান করতে, কিন্তু আগেই পিছলে পড়ে গেছে, কাপড় ভিজে গেছে। তো স্ত্রী বলছে যে কি করলা, তুমি পারবা না তাহলে নাই করতা, শুধু শুধু ঘুম নষ্ট করলা। হ্যাঁ, এই ধরনের কথা যারা যে স্ত্রীরা বলেন বা যে পুরুষরা এই ধরনের সমস্যায় আছেন, তাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি যে এমন একটা বীজ আছে, সে বীজটা গুঁড়ো করে মাত্র 4 গ্রাম গুঁড়ো করবেন, গুঁড়ো করে এক কাপ দুধের সাথে, কুসুম গরম দুধের সাথে মিশিয়ে সহবাসের আগে খাবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার এই সমস্যাটা একেবারে দূর হয়ে যাবে।
তো ভাইজানকে বলবো যে এই সমস্যাটা আমাদের কেন হচ্ছে, আমাদের হচ্ছে কেন? আমাদের হচ্ছে একটাই কারণ, আমাদের শরীরের যে রক্ত রয়েছে সেই রক্তের ভিতরে আমাদের সমস্যা রয়েছে, সেই রক্তের পাওয়ারটা কমে গেছে, বা আমাদের শারীরিক দুর্বলতা রয়েছে, বা আমাদের মানসিক দুর্বলতা রয়েছে। এই বিভিন্ন দুর্বলতা কাটিয়ে ওঠার জন্যে আমাদের কিছু খাবারও খাওয়া প্রয়োজন। সে খাবারগুলি কি? যেমন ধরেন পিছলা জাতীয় কিছু খাবার, পুঁইশাক থেকে শুরু করে ঢেঁড়স, যার কেউ কেউ ভেন্ডি বলে, তো এই পিছলা জাতীয় কিছু খাবার আমাদের খাওয়া প্রয়োজন। আর বিশেষ করে অতিরিক্ত আমরা গরুর মাংস খাওয়া বর্জন করব। অতিরিক্ত একজন পুরুষ মানুষের জন্যে 7 দিনে 210 গ্রাম গরুর মাংস খাওয়া সঠিক নিয়মে রয়েছে, কিন্তু এর ভিতরে যদি আমরা অতিরিক্ত খাই তাহলে আমাদের কিন্তু এই ক্যালসিয়াম বের হয়ে যায় শরীর থেকে। অতিরিক্ত গরুর মাংস খেলে ক্যালসিয়াম বেরিয়ে যায়, আর তার থেকেও কিন্তু আমাদের পাওয়ারটা কমে যেতে পারে। আমরা অনেক মানুষ রয়েছি, আমরা অতিরিক্ত মরিচের জাল খাই। কারেন্ট মরিচ রয়েছে এখন, এখন বাংলাদেশে কারেন্ট মরিচ পাওয়া যায়, আমরা কারেন্ট মরিচের ঝাল খাই। অতিরিক্ত ঝাল খাওয়ার কারণে কিন্তু আমাদের এই প্রবলেমটা হয়। আমরা অনেক পুরুষ রয়েছি সঙ্গ দোষে আমাদের চেয়ে বয়স্ক নারীদের সাথে সঙ্গম করে ফেলি। এই কিন্তু আমাদের আরেকটা ভুল রয়েছে। আমরা অনেক পুরুষ রয়েছি যে ইয়াং জেনারেশন যখন বিভিন্ন আড্ডায় পড়ি, বিভিন্ন আড্ডায় পড়ে বিভিন্ন রঙ্গরসের কথাবার্তা বলে আমাদের এই জিনিসটা নষ্ট হয়ে যায়, ওইখান থেকেও আমাদের পাওয়ার কমে যায়। আমরা অনেক পুরুষ রয়েছি নারী দেখলে খুব উৎসাহ বোধ করি, ওইখান থেকেও আমাদের কমে যায়। আমরা অনেক পুরুষ রয়েছি যে আমাদের রাতের বেলা স্বপ্ন দোষ হয়, ওইখান থেকেও আমাদের কমে যায়। আমরা অনেক পুরুষ রয়েছি যে সারাদিন শুধু একটা ভাবনাই থাকি, এখন রাত্রেবেলা ঘুম আসে না। রাত্রেবেলা যখন ঘুম আসে না তখন আমরা করি কি, হস্তমৈথুন করে ফেলি। এই যে আমাদের কারণগুলি, এই কারণগুলি আমাদের বর্জন করতে হবে। আর এই কারণগুলি বর্জন করার পর যখন আমরা সঠিক নিয়মে চলাফেরা করব, তখন আমরা সুস্থভাবে সঠিক নিয়মে আমরা 18 থেকে 40, 50, 60 পর্যন্ত আমরা স্ত্রী সহবাস করতে পারব। তো যাই হোক, আমি যে বীজটার কথা বলেছিলাম, সেই বীজ হলো স্বর্ণবীজ। এই স্বর্ণবীজ আমি দেখিয়ে দেব, আপনারা বাজার থেকে কিনে নেবেন। বাজার থেকে এই স্বর্ণবীজটা কিনে নেবেন। আর বাজার থেকে স্বর্ণবীজটা কিনে আপনারা তাদেরকে বলবেন যে ভাইজান এই বীজটা একটু গুঁড়ো করে দিন, পাউডার করে দিন। তারা তাদের কাছে আম্বল দস্তা রয়েছে, তারা এটাকে গুঁড়ো করে দিবে। আর গুঁড়ো করে দিলে আপনি কিনে নিয়ে আসলেন অল্প টাকার, 150, 200, 300 টাকার কিনে নিয়ে আসলেন, এনে 4 গ্রাম করে ভাগ করলেন। 4 গ্রাম, 4 গ্রাম ভাগ করে আপনি প্রতিদিন এক কাপ, মানে এক পোয়া দুধ, এক পোয়া দুধের মধ্যে 4 গ্রাম এই গুঁড়ো মিশাবেন। যদি মনে করেন যে না প্রতিদিন আমি এক পোয়া দুধ খাওয়ার মতো ক্ষমতা আমার নাই, তাহলে এক কাপ দুধ নেবেন, এক কাপ দুধ। আর যদি আপনি এক পোয়া দুধ খাইতে পারেন সবচেয়ে ভালো। এক পোয়া দুধের ভিতরে 4 গ্রাম পাউডার মিশিয়ে আপনি স্ত্রী সহবাসে যাওয়ার আগে খেয়ে নেবেন। আর খাওয়ার পর পর আপনি সহবাসে যাবেন। আর যখন যাবেন তখন দেখবেন আপনি প্রচুর পরিমাণ সময় পাচ্ছেন। আর এর ভিতরে কিছু নিয়মকানুন রয়েছে, সেই নিয়মকানুনগুলি আপনারা কন্টিনিউ করবেন। একজন নারীর দেহে 14টা জায়গা রয়েছে, সেই জায়গাগুলিতে আপনার কিছু কাজ রয়েছে। একজন নারীর দেহে এমন কিছু জায়গা রয়েছে যেখানে টাচ করলে নারী মুহূর্তের মধ্যেই তার বাসনা কামনা হয়ে যাবে, তারটা চলে আসবে। তো এই বিষয়গুলি জানার জন্য এই চ্যানেলে একটা ভিডিও রয়েছে যে নারী দেহের 14 সাধ্যা নামক, ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এই চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও রয়েছে, এগুলি দেখতে পারেন। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে স্বর্ণবীজ, এই স্বর্ণবীজ আপনারা বাজার থেকে কিনে এনে গুঁড়ো করে এক পোয়া বা এক কাপ দুধের সাথে, কুসুম গরম দুধের সাথে মিশিয়ে আপনারা এটাকে খাবেন। আর খাওয়ার সাথে সাথে আপনাদের কাজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করব আমরা এই সত্য সাধু বাণীর চ্যানেলের যত ভিউয়ার্স রয়েছেন, প্রত্যেক ভিউয়ার্স আমরা নারীদেরকে সম্মান করব, আমরা পিতামাতাকে সম্মান করব, আমরা বড়দেরকে সম্মান করব, আমরা ছোটদেরকে স্নেহ করব এবং নামাজ রোজা করব। আর যাদের একটা কথা না বললেই নয়, যারা এখন পর্যন্ত গুরুর কাছে যান নাই, বায়াত পড়েন নাই, তওবা পড়েন নাই, তারা চেষ্টা করবেন পিতামাতার অনুমতি নিয়ে একজন গুরুর কাছে, হক্কানি আলেম, আলেম, যাদের এলেম আছে তারাই কিন্তু আলেম, এলেম ছাড়া আলেম হয় না। তো হক্কানি একজন আলেম যারা হক মতো চলে, সত্য সুপথে চলে, ওই ধরনের হক্কানি একজন আলেমের কাছে গিয়ে তওবা পড়বেন, বায়াত নেবেন, এতে করেই আল্লাহ খুশি হবে। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।